নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি থাকছে সম্পূর্ণ নাইটির উপর। নাইটির ব্যবসা এমন একটি ব্যবসা যেটি আপনি সারা বছর সেল করতে পারবেন। এই ব্যবসার কোনো সিজন হয় না। যে সমস্ত মহিলারা ঘরে বসে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাইছেন, যাদের পুঁজি একদমই কম, এক হাজার টাকা, দু হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, তারা আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। আমাদের কাছে নাইটি স্টার্ট রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। তো যারা হকার ভাই রয়েছে তাদের জন্য পাঁচ হাজার টাকায় একশো পিস নাইটি আপনি কিনতে পারবেন। আর ছাড়াও ব্র্যান্ডেড নাইটি শুরু হয় মাত্র উননব্বই টাকা থেকে। এছাড়াও রয়েছে সিওডির ব্যবস্থা, যারা বাড়ি বসে কেনাকাটা করবেন তাদের জন্য রয়েছে ক্যাশ অন ডেলিভারি। আপনি আগে থার্টি পার্সেন্ট পেমেন্ট করলে আপনার বাড়িতে আমরা মাল পৌঁছে দেবো। এছাড়াও রয়েছে ছ মাসের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি, কোনো মাল বিক্রি করতে না পারলে আপনি রিটার্ন করতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনি অবশ্যই দেখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমাদের নাইটির ভিডিও কিন্তু রাখছি পুরো, এর আগে কিন্তু প্রচুর ভিডিও ছিল আমাদের, তো আজকে আবারও নাইটি দিয়ে শুরু করবো। দেখুন প্রথম কালেকশন যেটা রাখছে আমাদের মাত্র পঞ্চাশ টাকা। পাঁচ হাজার টাকা যদি আপনাদের পুঁজি থাকে আপনি কিন্তু একশো পিস নাইটি নিয়ে শুরু করতে পারবেন। এই নাইটিটা কিন্তু চলে আসছে মাত্র পঞ্চাশ টাকা। প্রচুর কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে আমাদের পঞ্চাশ টাকায় নাইটি দিচ্ছি, তাও আবার পিওর কটন। এটা কিন্তু কারা বেচবে সব আমরা কিন্তু ভিডিওতে বলে দেবো, শুধুমাত্র হকারদের জন্য। দেখুন এটার প্রাইস রাখছি মাত্র পঞ্চাশ টাকা। নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কিন্তু কাস্টমারকে কল করতে হবে। দেখুন আপনার যদি পাঁচ হাজার টাকা বাজেট থাকে, সেই বাজেটে কিন্তু কাস্টমাররা বিভিন্ন রকম নাইটি হকার আইটেমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। দেখুন এরকম ধরনের ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস রাখছি মাত্র পঞ্চাশ টাকা স্টার্ট। দেখুন হাউস কোটের মধ্যে এগুলো কিন্তু সমস্ত রকম নাইটি আজকে আমাদের ব্র্যান্ডেরও দেখাবো। ব্র্যান্ডের নাইটি শুরু হচ্ছে মাত্র উননব্বই টাকা। পুরো ভিডিওর সাথে থাকুন, তাহলে কিন্তু কাস্টমাররা দেখতে পারবেন। এটার প্রাইস রাখছি সেম প্রাইস পঞ্চাশ টাকা। পঁচিশ পিসের কিন্তু সেট হবে, আপনারা পঁচিশটা কালার কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন এই একটা রয়েছে, আর বিভিন্ন রকম গলা কিন্তু আপনারা পাবেন। এর প্রাইস রাখছি সেম গোল গলার মধ্যে থাকবে। এর প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। যারা ফুটপাতে বসে ব্যবসা করতে চাইছেন, বাড়িতে বসে কম দামে নাইটি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের আইটেম গুলো রয়েছে। এবার দেখুন ব্র্যান্ডেড আইটেম দেখিয়ে দিচ্ছি। ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন চার পিসের সেট আমাদের রয়েছে। দেখুন এগুলো চার পিসের সেট মাত্র উননব্বই টাকা দিয়ে শুরু হচ্ছে, পুরোটা হোলসেল থাকবে। দেখুন এটা পুরো গোল গলা থাকছে, চার পিসের সেট থাকবে, চারটে কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম চারটে কালার, চারটে ডিজাইনের কিন্তু চারটে কালার আপনি পাবেন। এটার প্রাইস রাখছি মাত্র উননব্বই টাকা, চার পিসের সেট থাকবে। বিভিন্ন রকম নাইটি যারা ব্যবসা করতেন অবশ্যই কিন্তু ভিডিওটা দেখুন। আমাদের শপ নেম রয়েছে শ্রী দুর্গা শাড়ি প্যালেস, আর আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুর নদিয়া। এরকম নাইটিটাও চলে আসছে মাত্র উননব্বই টাকা। ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, শান্তিপুরে এসে কিন্তু আমাদের এই নাম্বারটা রয়েছে, নাম্বার আপনাকে কল করতে হবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো ভিডিও দেখার জন্য। দেখুন এই যে এই একটা রয়েছে আমাদের নাইটির মধ্যে, অ্যালানের মধ্যে রয়েছে। দেখুন এটার প্রাইস যাচ্ছে মাত্র একশো পনেরো টাকার মধ্যে চলে আসছে। একশো পনেরো টাকায় কিন্তু চলে আসছে অ্যালান কালের নাইটি, সব চার পিসের সেট থাকবে। নেক্সট দেখুন পাইপিন রয়েছে একশো দশ টাকা করে রয়েছে। দেখুন এই যে সব চার পিসের সেট থাকছে একশো দশ টাকা। হাতা রয়েছে, আপনারা কিন্তু হাতা লাগিয়ে নিতে পারবে কাস্টমাররা। আর আমাদের কি কি পাওয়া যায় যারা ব্যবসা করছেন, আমাদের এ টু জেড আইটেম রয়েছে, চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখতে থাকুন, সব পাবেন। শাড়ি রয়েছে, নাইটি রয়েছে, কুর্তি রয়েছে, পাঞ্জাবি লেহেঙ্গা থেকে শুরু করে রেডিমেড জামদানি থেকে শুরু করে আপনার বেনারসি সব পাবেন এক ছাদের তলায়, ঠিক আছে। নেক্সট দেখুন, এ দেখুন একটা কাপ্তান দেখিয়ে দিচ্ছি, দেখুন বিভিন্ন রকম কোয়ালিটির নাইটি আপনারা পাবেন। দেখুন এটা রয়েছে কাপ্তানের মধ্যে, সবাইকে বলো ফোন করতে আমাকে। দেখুন এই নাম্বার তো দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করুন। এটা রয়েছে কাপ্তান নাইটি রয়েছে, দেখুন এরকম দড়ি থেকে আপনি খুলে কিন্তু নিতে পারবেন। দেখুন এটা দড়ি কাপ্তানের মধ্যে রয়েছে, বিভিন্ন রকম কোয়ালিটি আপনি পাবেন, সব চার পিসের সেট রয়েছে। দেখুন এই একটা রয়েছে পিওর বাটিক রয়েছে, এটার প্রাইস যাচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা। অল ওভার ইন্ডিয়া যারা ভিডিও দেখছেন বাড়িতে বসে সিওডি মাধ্যমে মাল কিনতে পারবেন। আপনি আসতে না পারলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে মাল পৌঁছে দেবো। কিছু অন্তত আগে আপনাকে পেমেন্ট করতে হবে থার্টি পার্সেন্ট। এটা রয়েছে একশো চল্লিশ টাকা, সব চার পিসের সেট। আমরা জাস্ট একটা করে ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা ডিজাইন রয়েছে, এর প্রাইস রাখছি একশো পঁয়তাল্লিশ টাকা, স্লিভলেস আছে, এর হাতা কিন্তু ভিতরে আছে, লাগিয়ে নিতে হবে আপনাকে হাতা। একশো পঁয়তাল্লিশ টাকায় চলে আসছে এই ধরনের নাইটি। দেখুন এই যে এবার কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছে, দেখুন এটা রয়েছে পিওর ডিজাইনের মধ্যে একশো আশি পঁচাশি টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে আমাদের, সবাইকে আমি বলবো অবশ্যই শপে আসতে। আর যারা চ্যানেলে নতুন এরকম ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটায় গিয়ে সাবস্ক্রাইব করে অল করে রাখুন, কারণ এখানে ভিডিও আসবে। এটার প্রাইস রাখছি মাত্র একশো পঁচাশি টাকা চলে আসছে ডিজাইনিং নাইটি। দেখুন আরো রয়েছে অ্যালানের মধ্যে কিছু দামি দেখি, দেখুন অ্যালান কাট রয়েছে, দেখুন অ্যালান আমাদের কম দামে দেখেছি, দামি কিছু অ্যালান দেখিয়ে দেখুন এই একটা রয়েছে একশো পঁয়ষট্টি টাকা রয়েছে, ফুল ছাপ দেখুন পুরো প্রিন্টেড দেখুন অসাধারণ, একশো পঁয়ষট্টি টাকা। নেক্সট দেখুন এই একটা ডিজাইন দেখে অ্যালানের মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি আপনি পাবেন নাইটির। নাইটির প্রচুর আইটেম রয়েছে আমাদের, যারা নাইটি নিয়ে ব্যবসা করতে চাইছেন অবশ্যই আমাদের সব ভিজিট করুন। আর ছ মাসের রিটার্ন রয়েছে আমাদের, কোনো মাল যদি আপনারা বিক্রি করতে না পারেন আপনি ছ মাস পরে পাল্টে অন্য মাল নিতে পারবেন, তখন এক্সট্রা টাকার কিছু মাল নিতে হবে। একটা রয়েছে একশো পঁয়ষট্টি সত্তর টাকার মধ্যে চলে আসবে। নেক্সট দেখুন আর একটা হাউস কোট দেখায়, দেখুন এরকম থাকছে হাউস কোট, এটা বাটিকের মধ্যে চলে আসে। দেখুন বিভিন্ন রকম নাইটির কোয়ালিটি আপনারা কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। এটা দেখুন পুরো রয়েছে মোমবাটিকের মধ্যে, এটা পিওর মোমবাটিক থাকছে। দেখুন নাইটির প্রচুর স্টক রয়েছে, সবাইকে বলবো শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া, শ্রী দুর্গা শাড়ি প্যালেস প্রচুর ভিডিও রয়েছে আমাদের, আপনারা দেখে এইটা কিন্তু কিনতে পারবেন। একটা নাইটি রয়েছে মোমবাটিক, এটা অরিজিনাল মোমবাটিক কিন্তু থাকছে। কিছু ডিজাইনিং দেখে দিচ্ছে, দেখুন একটা দেখুন পুরো ডিজাইনের মধ্যে রয়েছে বিভিন্ন রকম নাইটি। আপনি আপ টু পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে আড়াইশো টাকা পর্যন্ত নাইটির কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন এই একটা রয়েছে আপনার ডিজাইনিং থাকছে পিওর একদম, এই যে এই একটা ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, বিভিন্ন রকম কোয়ালিটি নাইটির পাচ্ছেন। দেখুন একটা হোয়াইটের মধ্যে দেখাই, এই যে এটা চলে আসছে পিওর হোয়াইটের মধ্যে। দেখুন এই যে যারা হোয়াইটের মধ্যে পছন্দ করেন তাদের জন্য রয়েছে এগুলো। বিভিন্ন রকম কালেকশন আপনি কিন্তু পেয়ে যাবেন এক ছাদের তলায়। সবাইকে অবশ্যই শপে ভিজিট করতে আমাদের শান্তিপুর এসে নাম্বারে কিন্তু ফোন করতে হবে। দেখুন এই একটা ডিজাইন দেখাই, এই যে। আর যারা মনে করছে সমস্ত রকম মাল নিয়ে ব্যবসা করেছেন, বাজেট একদমই কম রয়েছে, দু হাজার টাকা তিন হাজার টাকা, তারা আপনি কিন্তু সমস্ত রকম মিলিয়ে নিতে পারবেন। শুধু নাইটির আপনি কিন্তু সমস্ত আইটেম এক ছাদের তলা পেয়ে যাবেন। এই একটা ডিজাইন রয়েছে নাইটির মধ্যে, এটার প্রাইস যাচ্ছে মাত্র দেড়শো টাকা। আমাদের শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। যাদের পাঁচ হাজার টাকা বাজেট রয়েছে তারা আপনি একশো পিস নাইটি নিয়েও ব্যবসা করতে পারবেন, সেগুলো হকার ভাইদের জন্য। আর যাদের দোকান রয়েছে তাদের জন্য উননব্বই টাকা থেকে স্টার্ট হচ্ছে। তো ভিডিও বড় করবো না, নেক্সট পার্টে আরো কালেকশন নিয়ে চলে আসবো। সকলকে একটাই রিকোয়েস্ট, আপনার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরো ভিডিও দেখার জন্য। নমস্কার।